মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
আরে কি আশ্চর্য, কি হচ্ছে সব? হ্যাঁ
স্যার, উনি হয়তো ছবি এঁকে বোঝাতে চাচ্ছেন।
আশ্চর্য, আমি কি এখানে আর্ট স্কুল খুলেছি নাকি?
স্যার, আপনি তো বলেছেন চার্জ করা যাবে না।
হুম, ঠিক আছে। আচ্ছা যাও একটা বোর্ড নিয়ে আসো, দেখি উনি কি আঁকতে চান।
এই দেখো, ওই জায়গাটা কেমন উঁচা উঁচা লাগতেছে না?
হ্যাঁ তাই তো, আমার চোখে কেন পড়লো না?
এই দাঁড়াও, তোমরা এখানে কি করছো?
কি কি বাসায় যাবেন? আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনাকে ছাড়ার আগে মিসেস রুনার সাথে একটু কথা বলতে হবে আমাকে।
না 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 না, রুনার সাথে কথা বলবেন কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে সাদিক সাহেবের সাথে কথা বলি। নেন সাদিক সাহেবের নাম্বারটা তুলে দিন।
রুনার কাছে অপমানিত হবার চেয়ে সাদিকের ধমক খাওয়া ভালো।
আহা, আবার কে? এ কি, পুলিশ অফিসার রাজনের নাম্বার? ও আবার কিছু সন্দেহ করলো নাকি চেয়ারম্যানের কিডন্যাপের ব্যাপারে?
হ্যালো অফিসার, কেমন আছেন?
হ্যাঁ আমি তো ভালোই আছি, কিন্তু আপনারা আর আমাকে ভালো থাকতে দিচ্ছেন কোথায় বলুন? তা সাদিক সাহেব, আপনি এখন আছেন কোথায়?
আমি তো এই
তোতলাচ্ছেন কেন?
আমি এই কারওয়ান বাজারে। আপনি কি কোনো দরকারে ফোন করেছেন অফিসার?
আপনাদের চেয়ারম্যান সাহেবের যে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, সেটা কি আপনি জানেন?
জেনে আমি আর কি করব, আমি তো চাকরি ছেড়ে দিয়েছি।
আপনি চাকরি ছেড়েছেন নাকি কোম্পানি আপনাকে ছেড়ে দিয়েছে?
এই মানে কেন ফোন করেছেন সেটা যদি বলতেন।
আপনার মা মানে মিসেস দিলারা খান এখন থানায়।
কি
অজ্ঞাত পরিচয় পুলিশকে ফোন দিয়েছিল বলে তাকে এখানে আনা হয়েছে।
থানায়?
কি হলো তোমাদের এখানে? কি আশ্চর্য তো!
ইয়ে মানে আন্টি, আমরা আসলে চেয়ারম্যান আঙ্কেলের রুমটা দেখে।
চুপ করো আয়ান। মনি না হয় কাজের মেয়ে, কিন্তু তুমি তো একটা ভদ্র ঘরের ছেলে। তুমি জানো না যে কারো বেডরুমে ঢোকার আগে পারমিশন নিতে হয়?
আমরা তো সেজন্যই।
আবারও কথা বলছো? কত বড় সাহস তোমার যে আমার পাপার বেডরুমে ঢুকেছো তোমরা।
দেখেন খালাম্মা, আপনি আমগো ভুল বুঝতাছেন, আমরা আসলে।
শাট আপ, আমাকে শেখাতে এসো না। নিশ্চয়ই তুমি আয়ানকে ভুলভাল বুঝিয়ে এখানে নিয়ে এসেছো, তাই না?
আন্টি, আপনি শুধু শুধু মনিকে ধমকাচ্ছেন। আমরা তো সুজন মামার কাছে অনুমতি নিয়েই এখানে এসেছি।
সুজন মানে? সুজনকে? এবারে কি সুজনের নাকি আমার?
কি পাখি, আমার নিয়ে কিছু কইতাছো নাকি?
না মানে বলছিলাম যে আমার যা আছে তা তো সুজনেরই। সুজনের অনুমতি মানেই আমার অনুমতি। সুজন আমার জান, আমার পরাণ।
আরে দূর, বাচ্চাগো সামনে এসব কি কও, ওইসব পরে হইব।
কিন্তু মামা, খালাম্মা তো একটু আগে উল্টা কথা কইলো।
মনি, বড়দের মাঝে কেন কথা বলছো? না মানে আমি ওদের এটাই বলছিলাম যে পাপার কোনো খোঁজ না পেয়ে আমার চিন্তা কেবল বাড়ছে, বাচ্চা বুড়ো কাউকে সহ্য হচ্ছে না।
আমারও না।
না না, তুমি তো আমার প্রাণ পাখি, কিন্তু হয়েছে কি আমার না কিছুক্ষণ একা থাকা দরকার।
ও আচ্ছা, তাইলে তাইলে তুমি তোমার রুমে যাও, আমি ওকে দেখতাছি। আ তুমি যাও তো, যাও শোনা, যাও যাও।
সুজন প্লিজ।
সুজন মামা, তুমি আসার আগে নয়ন আন্টি আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছে।
ও আসলে হয়েছে কি, আমার বউর মাথাটা ঠিক নেই বুঝছো, একটাই বাপ, সে আবার গেছে হারাইয়া। তোমরা তোমাকে কাজ করো, কাজ করো, কাজ করো।
সুজন, বলছিলাম যে ঘরটা একদম নোংরা হয়ে আছে, তোমরা সবাই রুম থেকে যাবে প্লিজ, আমি একটু ঘরটা পরিষ্কার করি।
না না, সন্দেহজনক জায়গায় হাত দেওয়া যাবে না, আর পরিষ্কার তো দূরের কথা।
পাখি, তুমি মনিয়ার আয়ানরা নিয়ে একদম চিন্তা করো না, ওরা এখানে আসছে তদন্ত করতে। আমার বিশ্বাস ওরা একটা কিছু বাইর করবেই, দেখো। হুম।
সুজন প্লিজ, আমাকে একটু একা থাকতে দাও, আমার মনটা খুব খারাপ লাগছে।
মনি চলো।
হুম হুম
আচ্ছা আমার কথা শোন।
সুজন, তুমিও যাও, ওরা বাসায় এসেছে, ওদের কিছু খেতে দাও। যাও। মাই গড, এই বিচ্ছুগুলো তো ঠিক আসল জায়গায় হাত দিয়েছিল। এই জিনিসটা যে এখন কোথায় রাখি? না, এটা যেখানে আছে আমি এটা সেখানেই রাখবো, কিন্তু এই ঘরে আর কাউকে ঢুকতে দেওয়া হবে না। ঘরের দরজা বাইরে দিয়ে তালা মেরে রাখতে হবে। প্রথমে সুজন, এরপর ওর বাবা মাকে বিষ খাইয়ে হাসপাতালে পাঠাবো, তারপর এই ফাইলটাকে আমি ভালো জায়গায় লুকিয়ে রাখবো যেখানে কেউ কোনো দিন নাগাল না পাবে। সত্যকে নাকি কেউ লুকিয়ে রাখতে পারে না, কিন্তু লোকের এই কথাকে আমি মিথ্যা প্রমাণ করবই, এটাই আমার চ্যালেঞ্জ।
তাহলে মাই কি পুলিশকে ফোন দিয়ে কিডন্যাপের কথা জানিয়ে দিয়েছে? আমার নামটাও বলে দিল কিনা? উফ, মার কি মাথা খারাপ হয়ে গেছে।
হ্যালো সাদিক সাহেব, কি বললাম শুনতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ অফিসার, শুনেছি শুনেছি।
আপনার মাকে থানায় আনা হয়েছে একটা কিডন্যাপের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করার জন্য।
এই মা কি কারো নাম বলেছে?
না, উনি এখনো মুখ খোলেননি।
ও আচ্ছা আচ্ছা। অফিসার, মাকে কি আপনারা গ্রেফতার করেছেন?
এখনো না, তবে চেয়ারম্যান নিখোঁজে চব্বিশ ঘন্টা পার হলে তাকে গ্রেপ্তার করা হলেও হতে পারে। তাই দোয়া করবেন যেন চেয়ারম্যান ফিরে আসে, আর তা না হলে। হ্যাঁ ঠিক আছে, আমি আপনার মাকে আপনার জিম্মায় ছেড়ে দিচ্ছি, কিন্তু মনে রাখবেন, তবে আমাদের না জানিয়ে না বলা পর্যন্ত এলাকার বাইরে যাবেন না, মনে থাকবে?
জি জি অবশ্যই মনে থাকবে। কাইন্ডলি মাকে ফোনটা একটু দেয়া যাবে?
হ্যাঁ নেন, দেখেন কথা বলে কিনা, নেন কথা বলুন।
এসব কি হচ্ছে মা?
আই দিন ফোন দিন। হ্যাঁ, আপনার মা অভিনয় করছেন, যেন মুখ দিয়ে কথাই বের হচ্ছে না। তবে আপনার মা টিভিতে অভিনয় করলে দারুণ জনপ্রিয়তা পাবেন। আমাদেরও কৌশল জানা আছে কি করে কথা বের করতে হয়। যা বললাম কথাগুলো মনে রাখবেন।
হ্যাঁ, আপনি বাসায় চলে যান, কিন্তু বাসা ছাড়া অন্য কোথাও যাবেন না কিন্তু, মনে রাখবেন। যান। হ্যাঁ, কিন্তু চেয়ারম্যান সাহেবের হলোটা কি?
ভাবছিলাম আপনি ভদ্রলোকের মতন সাদিকের কথায় রাজি হইয়া যাবেন, না আরেকটা কিডন্যাপ আমারে করতেই হইব। এই দানটা মাইরা বিদেশ যাব।
বড় ভুল করছেন আপনারা। রুনাকে কিডন্যাপ করার আগে আপনারা আরেকবার ভাবেন।
ভাবনের কিচ্ছু নাই, সিপায় পইরা গেছি, কামটা আমারে করতেই হইব। সাদিকের পোলার জন্য খারাপ লাগতেছে। আহারে, মাসুম পোলাটা মারে না দেখা কত না কান্নাকাটি করব। হ্যালো
হ্যালো হুদা ভাই, কোথায় আপনি?
আরে আমি তো গুদাম ঘরেই আছি। আহনি আসমু নাকি? ভাবি সাহেব বাসায় আছে?
হ্যাঁ, রুনা বাসায় আছে একা, আয়ানও বাইরে গেছে। এখনই সেরা সুযোগ রুনাকে কিডন্যাপ করার।
আচ্ছা তাহলে আমি এখনই রওনা দিতাছি।
দাদা ভাই, এই যে চলেন, এর মধ্যে অজ্ঞান করা সব জিনিসপত্র নিয়ে নিছি ব্যাগে।
এই গাড়ি ভাড়া করছস?
আরে করছি মানে কি, পুরা এসি গাড়ি। হ্যাঁ, আপনি তো গাড়ি চালাইতে পারেন, এই জন্য কোনো ড্রাইভার নিতেছে না। আজকে আপনি আমার ড্রাইভার।
এই শীতের মধ্যে এসি গাড়ি ভাড়া করছস কেন? কে কইছে তোরে? চল। আসেন।
না না, যে কোনো কৌশলে ওদেরকে আটকাতে হবে। শোনেন ভাই, আমি আপনাদের কথা রাজি।
আলহামদুলিল্লাহ, এই তো ভদ্রলোকের মতন কথা।
আলহামদুলিল্লাহ।
এই কাগজ দে।
এই যে নিন।
আমি সই করে দিলে তো সমস্ত সম্পত্তি পাবে সাদিক, আপনার তাতে কি লাভ?
লাভ আছে। সাদিক বলছে আমারে এক কোটি টাকা দিব।
টাকার জন্য যে তার স্ত্রীকে কিডন্যাপ করতে বলে, সে এত সহজে আপনাকে টাকা দেবে?
দাদা ভাই, কথাটা কিন্তু স্যার ঠিকই বলছে, জ্ঞানী মানুষ তো।
আচ্ছা, আমি আপনাকে একটা অফার দিই, আপনি যদি আমার কথা মতো কাজ করেন তাহলে আমি আপনাকে দুই কোটি টাকা দেব।
হুম, আপনার কথা আমি আর বিশ্বাস করি না স্যার। বাগানের মাটি কাইটা যে ধোকাটা দিছেন, উচিত শিক্ষা হয়ে গেছে আমার।
আগে যা হয়েছে তা ভুলে যান, এবার আমি যা বলছি তাই করব।
রাজি হয়ে যান ভাই, দেড় কোটি আপনার, আমার মাত্র পঞ্চাশ লাখ।
সুদাক স্যার, এই পোলট্রি খাওয়ার মানুষ দাদা ভাই না। সাদিকরে যখন কইছি ওর বউরে কিডন্যাপ করমু, করমুই। চল।
জি আসেন।
পাঁচ কোটি।
পাঁচ।
হ্যাঁ, আপনি কি আমার লগে মজা করেন?
মজা করার মতো অবস্থা আমি নেই।
ওরে বাবা রে, পাঁচ কোটি টাকা! এত টাকা হলে তো পায়ের উপর পা দিয়ে আরামে সারাটা জীবন খাবো। পাঁচ কোটি টাকা, ও টাকা।
এই পাঁচ কোটি টাকার বিনিময়ে আমারে কি করতে হইব?
দুটো কাজ। প্রথমটা হচ্ছে একজনকে এনে লুকিয়ে রাখতে হবে,
আবার কিডন্যাপ? কারে আনতে হইব?
সাদিকের ছেলে আয়ানকে।
কোন কি, ওই বাচ্চা পোলারে কেন ধরে আনতে চান?
সাদিককে শিক্ষা দিতে। টাকার লোভে সে অন্ধ হয়ে গেছে।
দাদা ভাই, এগুলো আপনি কি বলতেছেন? আমাদের কাজ হইতেছে কিডন্যাপ করা। কারে কিডন্যাপ করবে এটা তো আমাদের দেখার বিষয় না, আমাদের দরকার হইতেছে টাকা। নগদ টাকা দিলে আমি তো আপনারাও কিডন্যাপ।
চুপ, আমি আপনারে বিশ্বাস করি না স্যার। নগদ টাকা হাতে পামু তারপর কথা।
ঠিক আছে, আমি আপনাকে এখনই নগদ এক কোটি টাকা দেওয়ার ব্যবস্থা করছি। আমার মোবাইলটা দেন, একটা কল করতে হবে।
না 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 না, দিয়েন না, পুলিশে কল দিতে পারে।
পুলিশ না, এখন আমার দাদা ভাইকে বেশি প্রয়োজন।
এই খোল।
হ্যালো মিজান সাহেব, শান্ত হন, শান্ত হন, আমি ঠিক আছি। শোনেন, এখনই কাউকে কিছু বলার দরকার নেই। আমি যেটা বলছি শোনেন। আপনি এক্ষুনি ব্যাংকে যেয়ে পাঁচ কোটি টাকা তুলে নিয়ে আসবেন। হ্যাঁ হ্যাঁ, পাঁচ কোটি। তারপর আমি যে ঠিকানা দেবো সেই ঠিকানায় টাকাটা পৌঁছে দেবেন।
আপনাকে সাদিকের বাড়িতে যেতে হবে, টাকাটা আমি ওখানে আনতে বলবো। টাকা পেলে কাজ করবেন, নাহলে করবেন না।
চেয়ারম্যান কি আসলেই টাকা দিব না আবার ধাপ্পাবাজি করব?
নরিন আন্টি আসলেই খুব খারাপ, কারো বাসায় গেলে কেউ এভাবে তাড়িয়ে দেয়?
দেয়, যদি সে বুঝতে পারে যে তুমি তার জন্য বিপদ ডেকে আনতেছো।
মানে আমি আবার কিসের বিপদে খেললাম?
সেটা আমরা জানি না, তো নওরিন খালাম্মা জানে, তার জন্যেই আমগো এমন ভাবে তাড়াইছে।
কিন্তু কোনো কাজে হলো না, চেয়ারম্যান আঙ্কেলের রুমে তো কিছুই নেই।
এখন নাই, কিন্তু আগে ছিল, হইতে পারে কেউ সরাই ফেলছে।
এটা ঠিক বলেছ।
আয়ান, মন খারাপ করো না, নওরিন খালাম্মা যেহেতু রাগ দেখাইছে তার মানে আমার ঠিক পথেই আছে।
তুমি আসলে কিসের কথা বলছো মনি?
আমার যদি ভুল না হয় তাহলে বিছানার নিচে ওই নওরিন খালাম্মা কিছু একটা লুকায় রাখছে।
তুমি নরিন আন্টিকে সন্দেহ করছো?
আগে করি নাই তো এখন করতেছি। পুলিশ চাচা আমারে কইছে যে তদন্ত করলে সবাইরই সন্দেহের ভিতরে রাখা লাগে।
কিন্তু আমার ঠিক বিশ্বাস হচ্ছে না, নরিন আন্টি মেয়ে হয়ে কিভাবে তার বাবাকে কিডন্যাপ করতে পারে?
এইখানেও খালুজানের কথাটা আসে, তারা যেই করুক না কেন কিন্তু নিজেরা কিছু করে নাই, অন্য কাউরে দেয়া করাইছে।
ঠিক, এখন প্রশ্ন একটাই, ওই লোকটাকে?
খালুজান, আপনি কি ওনারে চিনেন?
হ্যাঁ চিনি, উনি তো ওই জারার ভাই।
তার গলাটা আমার খুব পরিচিত। আচ্ছা, এই লোকের নাম কি দাদা ভাই?
না না না, উনি তো হুদা ভাই, শামসুল হুদা।
ও আচ্ছা, খালুজান যখন দাদা ভাইয়ের সাথে ব্যবসা করতেছে তার মানে অবশ্যই সে দাদা ভাইরা দিয়ে এইসব করাইছে। নাকি খালুজান আর ওই নবীন খালাম্মা দুইজনই এই ঘটনার সাথে জড়িত?
তাহলে চলো আমরা পুলিশের কাছে যাই, সবকিছু খুলে বলি।
না না, এখনই না, আমরা আগে নিশ্চিত হবো তারপর যাবো। কিন্তু নিশ্চিত হওয়ার জন্য এমন আমাকে দরকার একটা প্রমাণ। চেয়ারম্যান স্যারের ঘরের ওই জিনিসটা বাই করে দেখতে হবে,
কিন্তু কিভাবে বের করবে?
সেটাই তো আমি ভাবতাছি।
মনি, নরিন আন্টি জড়িত থাকলে এখন অনেক সতর্ক হয়ে যাবে, আর তাছাড়া আমরা ধরা খেলে তো আরও বিপদ। চেয়ারম্যান আঙ্কেলকে সে নিশ্চয়ই এমন জায়গায় নিয়ে যাবে যেখানে কেউ তাকে খুঁজে পাবে না।
আচ্ছা, তুমি খালাম্মারে ফোন করে জিগাও তো যে খালুজান বাসায় আইছে কিনা, জিগাও।
আচ্ছা মনি, মামুনিকে কি সব কিছু বলবো?
হুম, না না, খালাম্মারে কইলে খালাম্মা আবার খালুজান রে এইসব নিয়ে জিগাইবো, তখন আরো ঝামেলা বাড়বো। তুমি শুধু জিগাও যে খালুজান বাসায় আইছে কিনা। কল দাও।
আচ্ছা।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যালো মামুনি,
বাবা তুমি কোথায়?
এই তো এলাকাতেই আছে মনির সাথে।
বাবা এক্ষুনি বাসায় আসো, তোমার জন্য তো আমি স্পেশাল চিকেন চাউমিন বানিয়ে রেখেছি।
আচ্ছা মামুনি, বাবা কি এসেছে বাসায়?
না এখনো আসেনি, কোথায় কি করছে কে জানে।
ওকে, আমি আসছি।
ঠিক আছে চলে আসো।
পাপা আসেনি, এখন কি করব?
আয়ান তুমি তাহলে চলে যাও, আমি ওই ঘর থেকে লুকানো ওই জিনিসটা নিয়েই ছাড়বো।
তুমি একা যাবে কেন? আমি সাথে থাকি।
আয়ান অবুঝের মতো কথা বলো না তো, আমি নিজেই ঢুকতে পারবো কিনা জানি না, আর খালাম্মারা তোমাদেরকে চিন্তা করতেছে, তুমি যাও।
আচ্ছা।
যাও। কিসে কিছু কইবা?
না কিছু না মনি, তুমি সাবধানে থেকো।
আচ্ছা।
আয়ান তুমি কোথায় এখন? তোমার ফিরতে কতক্ষণ লাগবে?
বুঝতে পারছি না, রাস্তায় তো অনেক জ্যাম।
আচ্ছা ঠিক আছে, যদি কাছাকাছি থাকো তাহলে হেঁটে চলে আসো।
হেঁটে আসবো, কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমিও তো একা, মনির সাথে নেই।
এতদিন তুমি বাচ্চা ছিলে, এখন তো বড় হচ্ছ, তাই ধীরে ধীরে তোমাকে আত্মনির্ভরশীল হতে হবে, সবকিছু একা একা করতে হবে তো।
অসহ্য! কি ব্যাপার, আপনি এভাবে চিল্লাচিল্লি করছেন কেন?
যাক, সে তাহলে নামছে, এই সুযোগে আমার ঢুকতেই হইব।